আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আমরা আজকে যে রিভিউটা দিচ্ছি সেটা হলো মুন্সিগঞ্জ থেকে এক ভাই আসছে আমাদের কাছে বাচ্চা নেওয়ার জন্য, তাদেরকে বাচ্চা দিচ্ছি। সে বিষয়ে আজকে কিছু কথা বলার চেষ্টা করব। এখন কেমনে কি করলাম, হ্যাঁ, এটা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। যারা আমাদের নিয়মিত চ্যানেলগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের এখানে এগুলা পিওর দেশি মুরগির বাচ্চা। মুন্সিগঞ্জ থেকে এক ভাই আসছে প্রায় 4000 টাকার মতো সিএনজি ভাড়া দিয়ে 500 পিস দেশি মুরগি বাচ্চা নেওয়ার জন্য। তাদেরকে বাচ্চাগুলো আমরা দিতেছি গ্রেডিং বা বাচ্চার কোয়ালিটি এবং বাচ্চার ক্রস আছে কিনা, এই তো বিভিন্ন বিষয়গুলা তারা কিন্তু দেখতেছে। আমাদের হ্যাচারিতে আইসা এবার যদি বাচ্চা কেউ নেওয়ার চেষ্টা করে তার জন্য থাকছে আমাদের সর্বোপরি যে ফ্যাসিলিটিগুলো, এই ফ্যাসিলিটিগুলো আজকে জানানোর চেষ্টা করব। প্রথম টাইম দামে কম, দেশি মুরগি বাচ্চা হ্যাচারিতে আইসা নিলে দামটা কম দিচ্ছি এবং গ্রেড নিজে দেখে বুঝে গ্রেড করে নেবে। দুই চারটা যদি ছোটো বাচ্চা থাকে নেওয়ার দরকার নাই, ভালো গ্রেড সিস্টেম যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো সে নিবে। এবং দুর্বল বাচ্চা এগুলা নেওয়ার দরকার নাই, ভালো মানে পিওর একটা একটা করে সে বাইছে নেবে যে পিওর দেশি কিনা বা অন্য কোনো ক্রস আছে কিনা, এগুলা দেখে নেওয়ার সুযোগ আছে। এবং সেই সাথে এই মুরগিগুলা কীভাবে পালবে সে বিষয়ে কিন্তু বিস্তারিত যে ধারণাগুলো আছে বা আমাদের কাছে কিছু লিস্ট আছে, এগুলা দিয়ে দিব। এই লিস্ট দেখে দেখে সে পালবে। একজন নতুন খামারের জন্য এটা খুবই একটা হেল্পফুল। আমাদের একটা করে লিস্ট দিয়ে দিই, যেটা একদিন থেকে 75 দিন পর্যন্ত যে মুরগিগুলা পালবে, এই মুরগিগুলা পালতে কখন কোন মেডিসিন, কখন কোন ভ্যাকসিন, এবং কি কখন ঠান্ডার ডোজ, কখন পেট খারাপের ডোজ, কখন ঠুরগা ঠুরগির ডোজ, হ্যাঁ, এই যে বিস্তারিত A to Z সুন্দর করে লেখা আছে আমাদের চার্টে। চার্টের ভিতরে যা আছে মোটামুটি এটা যদি কেউ ফলো করে সে ভালোভাবে মুরগি পালতে পারবে। আর আমাদের যে মুরগির বাচ্চাগুলা, এগুলা কিন্তু বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভালো মানের পিওর দেশি মুরগির বাচ্চা। আমাদের চেয়ে ভালো দেশি মুরগির বাচ্চা বাংলাদেশে কেউ দিতে পারবে না। আর যদি হ্যাঁ বলে যে আমি দিতে পারবো, দেখবেন যে ওটা কোনো না কোনো মাধ্যম হয়ে আমাদের কাছ থেকে নিয়ে আপনার কাছ থেকে দিচ্ছে।
এখন আমাদের ম্যাক্সিমাম প্রায় মাসে প্রায় 2 থেকে 2.5 লক্ষ বাচ্চা যা শুধু দেশি। আমাদের ইয়াছিন এগ্রো জামালপুর আমাদের ইউটিউব চ্যানেলে যারা ভিজিট করেন তারা এটা কিন্তু কন্টিনিউ দেখতে পারবেন। আর ইউটিউব চ্যানেলে গিয়ে ইয়াছিন এগ্রো জামালপুর লিখলে আমাদের চ্যানেলটা চলে আসবে। আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে আপনি এগুলো দেখতে পারেন। এবং কি এই চ্যানেলের উপরে বিভিন্ন মুরগির বিভিন্ন মেডিসিন নিয়ে কিছু প্রতিবেদন দেওয়া আছে, চাইলে এগুলো ফলো করতে পারেন, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর দেশি মুরগির জন্য সারা বাংলাদেশের ভিতরে আমাদের জামালপুর বা আমি মামুন ইয়াছিন এগ্রো জামালপুর খুবই বিখ্যাত। এটা যারা কন্টিনিউ আমাদের নেয় তারা জানে সবাই যে এদের কাছ থেকে পিওর ভালো মানের দেশি মুরগি পাওয়া সম্ভব। এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। এবং কি লেনদেন আপনি যে জায়গায় থাকেন না কেন, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, যে কোনো জায়গা থেকে আমাদের কাছে লেনদেন করবেন 100% নিশ্চয়তার সহিত। এখানে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। টাকা যদি আমাদের কাছে আসে যে আমাদের টাকা মারছেন, টাকা আসছে, বাচ্চা আপনি নিশ্চিত পাবেন, এটা কনফার্ম। এখানে মিস্টেক হওয়ার কোনো সুযোগ নাই। আর বিশেষ করে আমাদের গুগল ম্যাপে যায় যদি আপনি লেখেন ইয়াছিন এগ্রো জামালপুর, তাহলে আমাদের লোকেশন ট্র্যাক করতে পারবেন, আসতে পারবেন, আমাদের হ্যাচারিতে আসতে পারবেন, দেখতে পারবেন আমাদের বাচ্চার ধরনগুলা বা আমাদের ব্রুডিংয়ে যে বাচ্চাগুলো রাইখে সুন্দর করে হিট দিয়ে টনটনা করে তারপরে কিন্তু আমরা বাচ্চাগুলা দিচ্ছি কাস্টমারদের। এতটুকু ফ্যাসিলিটি আমরা সবসময় দিয়ে থাকি। কিছু কিছু কাস্টমার আছে আমাদের বলে যে আমাদের 5 দিন, 10 দিন, 15 দিন বাচ্চাগুলা লালন পালন করে দেওয়া লাগবে এবং ব্রুডিং করে কমপ্লিট করে দেওয়া লাগবে এবং ভ্যাকসিন করে দেওয়া লাগবে। এটা কিন্তু আমরা দিয়ে থাকি, প্রত্যেকটা কাস্টমার এই ফ্যাসিলিটিগুলো দিয়ে থাকি। সেই সাথে আমাদের কাছ থেকে পর্যাপ্ত মেডিসিন সাপোর্ট পাবেন, যেগুলো দেশি মুরগির জন্য প্রযোজ্য ভালো মানের মেডিসিনগুলো আমাদের কাছে স্টক আছে, এগুলো আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। এবং আমাদের হ্যাচারিতে যারা আসতে চান, আইসা যারা দেখতে চান, বুঝতে চান হ্যাচারিটা কীভাবে পরিচালনা করি, আইসা সরাসরি হাতে কলমে দেখতে পারেন। আর যদি কারো ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যে কোনো ডিমের ক্যাপাসিটির ইনকিউবেটরে দিতে পারেন। আমাদের কাছ থেকে ভালো মানের ডিভাইস দিয়ে আমাদের মেশিনগুলো বানানো আর সর্বোচ্চ ভালো নিশ্চয়তা এবং ভালো প্রোডাকশন পাওয়ার জন্য আমরা গ্যারেন্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালাম।